হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে আছেন মালয়েশিয়াতে থাকেন অ্যান্ড মালয়েশিয়ায় কিন্তু অফিসিয়ালি ভাবে বাইন্যান্স অ্যাপটি ব্যান। এই কারণে আপনারা অনেকে আছেন ফিউচার ট্রেড বা স্পট ট্রেড অ্যান্ড P2P থেকে ডলার বাই সেল কোনো কিছুই করতে পারতেছেন না। সো আমি এই ভিডিওতে একটি অ্যাপ শেয়ার করতেছি, হুবহু সেম বাইন্যান্সের মতনই। এই অ্যাপটির নাম হলো KuCoin অ্যান্ড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কুকয়েনের অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দেওয়া থাকবে। যেরকম আপনারা লিঙ্কে ক্লিক করলে যেরকম আপনারা বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলতেন এনআইডি বা পাসপোর্ট দিয়ে বা ইমেল অ্যান্ড ফোন নাম্বার, যে যে আর কি ডকুমেন্ট দিতেন বাইন্যান্সে, সেম একই রকম আপনার কুকয়েনও ডকুমেন্ট লাগবে অ্যাকাউন্ট খোলার জন্য। সো এখান থেকে আপনারা অ্যাকাউন্ট খোলার পর ইজিলিভাবে P2P থেকে মালয়েশিয়ার রিঙ্গিত দিয়ে অ্যান্ড আপনারা ডলার কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন অ্যান্ড স্পট ট্রেড করতে পারবেন অ্যান্ড ফিউচার ট্রেডও করতে পারবেন অ্যান্ড Crypto হোল্ড অ্যান্ড সব কিছুই করতে পারবেন। যেরকম আপনারা বাইন্যান্সে বাংলাদেশে থাকতে যেরকম ইউজ করতে পারতেন, সেম একই রকম আপনারা এই কুকয়েনের মাধ্যমে মালয়েশিয়া থেকে ইউজ করতে পারবেন। অ্যান্ড শুধু যে মালয়েশিয়ায় এই KuCoin অ্যাপ সার্ভিস দিয়ে থাকে এরকম না, প্রায় 200টা আপনার কান্ট্রিতে তারা সার্ভিস দিয়ে থাকে, 200টা দেশে। সো আপনি যদি ধরেন সাপোজ সৌদি আরব বা তারপর সিঙ্গাপুর অ্যান্ড তারপর Dubai and Bangladesh and India বা যে কোনো দেশেই থাকেন না কেন, আপনারা অবশ্যই KuCoin অ্যাপটি ইউজ করতে পারবেন। ইজিলিভাবে ডলার এবং Crypto তে ট্রেড করতে পারবেন। সরাসরি আপনারা bitcoin, Ethereum and sold and crypto যত ধরনের টোকেন আছে সব টোকেনই আপনারা কম বেশি হোল্ড এবং trade, future trade, spot trade সব কিছু করতে পারবেন। সো যাই হোক, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।